আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আজকে আমরা ভারতবর্ষের এমন বারোটি প্রদেশ সম্পর্কে জানব যে সমস্ত প্রদেশে ভারতবর্ষের সবথেকে বেশি মুসলমান জনসংখ্যা বসবাস করে থাকেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার বারো, উত্তরাখণ্ড। মোট জনসংখ্যা এক কোটি সতেরো লক্ষ জন, মুসলমান আঠারো পয়েন্ট পাঁচ শতাংশ, একুশ লক্ষ চৌষট্টি হাজার জন। নাম্বার এগারো, তামিলনাড়ু। মোট জনসংখ্যা সাত কোটি সত্তর লক্ষ জন, মুসলমান আঠারো পয়েন্ট ছিয়াশি শতাংশ, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ জন। নাম্বার দশ, গুজরাট। মোট জনসংখ্যা সাত কোটি তেইশ লক্ষ জন, মুসলমান উনিশ পয়েন্ট সাতষট্টি শতাংশ, এক কোটি বিয়াল্লিশ লক্ষ জন। নাম্বার নয়, বিহার। মোট জনসংখ্যা বারো কোটি ছিয়াশি লক্ষ জন, মুসলমান উনিশ পয়েন্ট সত্তর শতাংশ, দুই কোটি তিপ্পান্ন লক্ষ জন। নাম্বার আট, উত্তরপ্রদেশ। মোট জনসংখ্যা পঁচিশ কোটি সত্তর লক্ষ জন, মুসলমান বাইশ পয়েন্ট ছাব্বিশ শতাংশ, পাঁচ কোটি বাহাত্তর লক্ষ জন। নাম্বার সাত, লেহ লাদাখ। মোট জনসংখ্যা এক লক্ষ ষাট হাজার জন, মুসলমান চব্বিশ পয়েন্ট আঠাশ শতাংশ, আটত্রিশ হাজার জন। নাম্বার ছয়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। মোট জনসংখ্যা তিন লক্ষ আশি হাজার জন, মুসলমান আঠাশ পয়েন্ট উনসত্তর শতাংশ, এক লক্ষ ন হাজার জন। নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গ। মোট জনসংখ্যা নয় কোটি তিরানব্বই লক্ষ জন, মুসলমান বত্রিশ পয়েন্ট কুড়ি শতাংশ, তিন কোটি উনিশ লক্ষ জন। নাম্বার চার, কেরালা। মোট জনসংখ্যা তিন কোটি বাহান্ন লক্ষ জন, মুসলমান চৌত্রিশ পয়েন্ট একুশ শতাংশ, এক কোটি কুড়ি লক্ষ জন। নাম্বার তিন, আসাম। মোট জনসংখ্যা তিন কোটি ষাট লক্ষ জন, মুসলমান আটত্রিশ পয়েন্ট পঁচাত্তর শতাংশ, এক কোটি উনচল্লিশ লক্ষ জন। নাম্বার দুই, জম্মু ও কাশ্মীর। মোট জনসংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ জন, মুসলমান একানব্বই পয়েন্ট পনেরো শতাংশ, এক কোটি তেইশ লক্ষ জন। এক নম্বরে রয়েছে লাক্ষাদ্বীপ। মোট জনসংখ্যা পঁয়ষট্টি হাজার জন, মুসলমান সাতানব্বই পয়েন্ট বাইশ শতাংশ, তেষট্টি হাজার জন।